টাটা টাটা, আবার দেখা হবে, আবার দেখা হবে।
মিমিকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও মিমিকে।
ঠিক আছে, যা সাবধানে যা, ফোন করবে। আর
সবার গলার টোন চেঞ্জ হয়ে যাচ্ছে কেন?
ঘড়িতে দেখো এখন বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, আবার পড়ে গেলাম মহা বিপদে। জানি না এর পেছনে গুড সংকেতটা কি সেটাও বুঝতে পারছি না। তার কারণটা হচ্ছে আমাদের ফোনে কিছুক্ষণ আগে আমরা জাস্ট বেরোবই,
ওরে বাবারে, ইনু সকাল সকাল গুছিয়ে নিয়েছে দেখো। সবাইকে একটু গুড মর্নিং বলে দাও তো।
কি মামা?
আর কি হয়েছে? টিপ দিতে গিয়ে হ্যাঁ কি অবস্থা বলো তো এটা?
আরে গোল হচ্ছে না আজকে। Good morning everyone and welcome back to a new vlog. আজকে তো সেই ফেরার পালা। সকাল সকাল ইনায়াকে স্নান ধান করে রেডি করে দিয়েছি। টিপটা আমার আজকে আর গোল হচ্ছে না আমার, ওফ খুব ইরিটেটিং লাগছে কিন্তু মাম্মা গোল হচ্ছে না কেন?
এটা কি, এটা কি কাজলের কাজল দানি?
কাজলদানি
আবার লাফাচ্ছ? ডিঙ্গি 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 ডিঙ্গি, এ টেঙ্গে টেঙ্গে, এ টেঙ্গে টেঙ্গে।
ওই দেখো হয়ে যাবে।
হ্যাঁ পাউডার লাগিয়ে দাও এবার।
আর এই তাব্বু চলে যাচ্ছে, বললাম কি থাক আমরা বেরোনোর পরে যাস, বলছে না সুমিতি ওর আবার রেজাল্ট না আজকে মাধ্যমিকে, আজকে মাধ্যমিকের রেজাল্ট, স্কুলে যেতে হবে, মার্কশিট দেওয়ার আছে, তাই অনেক কাজ। ওর এখান থেকে ডিরেক্ট চলে যাচ্ছে স্কুলে। রনিও এসছে আমাদের সাথে দেখা করতে। তো আমারও স্নান হয়ে গেছে, এবার শুধু খাবো, খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোবো।
তাব্বু গুড মর্নিং।
Good morning.
আজকে কি রেজাল্ট দেওয়ার আছে নাকি? এই বাবা, এদিক
আজকে আমাদের রেজাল্টের দিনের এই দিনটা কেমন হচ্ছে আজকে তোর মনে হচ্ছে তুই সবাইকে দিবি বল?
তাব্বুর আজকে স্কুলে রেজাল্ট দেওয়ার আছে, তো এদিকে ভাগ্নি চলে যাচ্ছে, মনটা তো খারাপ।
অবশ্যই আবার দেখা হবে, আমরা কয়েকদিন
আবার দেখা হবে।
হ্যাঁ যাচ্ছি,
পর আবার যাচ্ছি।
হ্যাঁ
প্ল্যানিং প্ল্যানিং প্ল্যানিং, আর আরো সারপ্রাইজ আসছে তোমাদের জন্য, সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, সেটা টাইম আসুক তখনই বলবো, এখন আর কিছু শেয়ার করছি না। এখন আপাতত আমাদের শুভ যাত্রা হোক, শুভ যাত্রা হোক, শুভ যাত্রা হোক।
কিনো Good morning.
Bye, good morning. বলো কেমন আছো?
ভালো।
কিন্তু একটু মনটা খারাপ এখন,
হুম হুম আজ আমার মন ভালো নেই।
আরে কদিন পরে সবার সাথে
আজ আমার মন ভালো নেই,
হুম।
এই আবার দেখা হবে।
মামা তুমি চলে যাবে আজকে? হ্যাঁ ইনু, এই যে
ওরও মন ভালো নেই।
ট্রেনে কি আজকে ভাই? ট্রেন তো
অন্যদিন তো তোমার সাথেই এসছে, কিন্তু এবার মন ভালো নেই, রনি মামা যাচ্ছে না।
হুম আমি কিন্তু আজ যাব না, আমি কিন্তু আর যাবো না।
বাচ্চারা উল্টাতে শিখলে আর এক যন্ত্রণা, মুহূর্তের মধ্যে উল্টে যাচ্ছে দেখো।
যন্ত্রণা।
কোথায় কোথায় ভালো লাগছে উল্টোতে।
ওর উল্টে থাকতে ভালো লাগে, সোজা থাকতে ভালো লাগে না।
দুষ্টু বাচ্চা।
সকাল থেকে তো নানুর মনটা খারাপ রে।
আর একটু যখন কথা বলতে শিখবো আমার আরো মন খারাপ।
ইনায়া খেলাধুলো করুক, আমি এতক্ষণে ভাতটা খেয়ে নিই। মা ভাত করেছে, ডাল, আলু সেদ্ধ, ভেন্ডি আলু ভাজা, এইগুলো খেয়ে যাবো। আর রাস্তার জন্য কি কি নিয়েছি সেটা রাস্তায় দেখাবো।
টাটা টাটা, আবার দেখা হবে, আবার দেখা হবে, হ্যাঁ আবার দেখা হবে।
মিমিকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও মিমিকে।
যাও, সাবধানে যাও, কান্না করবে না একদম ট্রেনে, শান্ত বাচ্চার মতো যাবে,
তো ওটা তো একটু হবেই, কান্নাটা তো একটু হবেই।
বুঝলে?
ওটা কি ফ্রি?
মামা এই।
ঠিক আছে, চলো।
ঠিক আছে, যা, সাবধানে যা, ফোন করবে। আর
সবার গলার টোন চেঞ্জ হয়ে যাচ্ছে কেন? হ্যাঁ
হয় একসাথে এতদিন ছিলাম তো, চলে যাওয়ার সময় তো একটুখানি হবেই, এটা সবারই হয়, কিছু করার নেই। দেখা হচ্ছে কিছুদিন পরে, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তাই জন্য এবার না ওই মন খারাপটা আর মানে অতটা পরিমাণে হচ্ছে না যে আর কিছুদিনের মধ্যেই দেখা হবে।
হ্যালো বন্ধুরা, অবশেষে আমরা ক্রিকেট বিশ্বের সবচেয়ে দুর্দান্ত ইভেন্টের জন্য অপেক্ষা করছি, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। আমি এই খেলাটির একজন নিবেদিত ভক্ত এবং এটি সম্পর্কে প্রায় সবকিছু জানি। তাই আমি সবসময় আমার জ্ঞানের উপর অর্থ উপার্জনের জন্য লাভজনক সমাধান খুঁজে বের করার চেষ্টা করি এবং আসন্ন ম্যাচগুলো এর ব্যতিক্রম নয়। এই উদ্দেশ্যে আমি সর্বদা আন্তর্জাতিক লাইসেন্স সহ ওয়ান এক্স বেট নির্ভরযোগ্য পরিষেবা ব্যবহার করি, যেখানে একেবারে সবকিছু সুবিধাজনক, বেটিং লাইন, ইন্টারফেস, তহবিল উত্তোলন। এখানে আপনি গেমের স্কোর ভবিষ্যৎবাণী করতে পারেন এবং এতে প্রকৃত অর্থ উপার্জন করতে পারেন এবং শুধুমাত্র আইপিএল এ বাজি ধরে আপনি ড্রয়ে অংশগ্রহণকারী হয়ে উঠতে পারেন এবং ওয়ান এক্স টিম খেলোয়াড়দের জন্য প্রস্তুত করা দুর্দান্ত পুরস্কারগুলির মধ্যে একটি জিতে নিতে পারেন, যেমন Samsung Galaxy S twenty three Ultra, Apple iPhone fifteen Pro এবং প্রধান পুরস্কার এটি একটি দুর্দান্ত গাড়ি নেক্সন ইভি প্রাইম এক্সএম। এছাড়াও এখানে আপনি বিভিন্ন ধরনের ওয়ান এক্স গেমস, বিভিন্ন ধরনের ক্যাসিনো গেম, এমনকি ব্ল্যাকজ্যাক, রুলেট, বেকর্যাট এবং পোকারও খুঁজে পেতে পারেন। যাই হোক, আমার প্রিয় গেমটি হলো ক্যাশ, কারণ এটি খুব সহজ নিয়ম এবং বিজয়ের পরিমাণকে কয়েকবার গুণ করার ক্ষমতাও রয়েছে। এবং যাতে আপনি নিশ্চিত হন যে এই পরিষেবাটি কতটা দুর্দান্ত, রেজিস্ট্রেশনের সময় আমার প্রচার code N A M E C O D ব্যবহার করুন। লিঙ্ক এবং কোড আমি পিন করা মন্তব্যে রেখে যাচ্ছি।
তাব্বু তো চলে গেল, আর ব্যাগ আমাদের গোছানো কমপ্লিট। এই ট্রলিটা হয়েছে, আর এর মধ্যে কিছু জিনিস আছে, আর ওটা হবে খাবার দাবারের ব্যাগ। বাবা দেখো থালা ঠালা সব দিয়ে রেখেছে। খাবার দাবার গুলো দেখো এসি ঘরে রাখা হয়েছে, যা যার মানে আমরা ট্রেনে খাবার নিয়ে যাবো বলে মা সবকিছু প্যাক করে দিয়েছে, এইখানে রাখা হয়েছে। তার রিজনটা কি চলো বলছি। ঘড়িতে দেখো এখন বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমাদের ট্রেন ছিল শামসি থেকে এগারোটা সতেরোতে, এগারোটা সতেরোতে, এখন বারোটা বাজতে যায় কেন? তাই তো আমরা এখনো বাড়ি, তাহলে কি যাচ্ছি না? ব্যাপারটা সেটা নয়, আবার পড়ে গেলাম মহা বিপদে। জানি না এর পেছনে গুড সংকেতটা কি সেটাও বুঝতে পারছি না। তার কারণটা হচ্ছে আমাদের ফোনে কিছুক্ষণ আগে আমরা জাস্ট বেরোবই, তার কিছুক্ষণ আগে মানে রেডি ফেডি হতে যাব, তার কিছুক্ষণ আগেই মানে মেসেজ এসছে আইআরসিটিসি থেকে ট্রেন তিন ঘন্টা লেট। এবার ইনায়াকে নিয়ে যে যাব আমরা স্টেশনে গিয়ে ওয়েট করবো, বাইরে যা রোদ্দুর গরম, আর শামসি স্টেশনে কিন্তু এসি ওয়েটিং রুমও নেই, মানে আর বাইরের তো অবস্থা বুঝতেই পারছো মানে কতটা প্যাথেটিক, এত গরম। তাই জন্য আমরা স্টে করে গেলাম যে দেখি আগে ট্রেন কি হচ্ছে না হচ্ছে, জানি না আর লাস্ট পর্যন্ত যাওয়া হবে কি হবে না, এখনো পর্যন্ত অপেক্ষায় আছি। যদি দেখি যে সেরকম টাইমিং এ ট্রেন আছে এবং সবকিছু ঠিকঠাক আছে তাহলে আমরা বেরোবো। গাড়িও বলা হয়ে গেছিলো, ইভেন গাড়িও চলে এসেছিলো, এখন গাড়িকেও আমাদেরকে দাঁড়াতে বলতে হলো। দুজন থাকলে কোনো ব্যাপার ছিল না, যেহেতু বাচ্চাকে নিয়ে ট্রাভেল করবো না, ওর দিকটা ওর কমফোর্ট জোনটা আমাদেরকে অনেকটাই দেখতে হচ্ছে, তাই জন্য অনেকটা চিন্তার মধ্যে পড়ে গেছি। ইভেন বাবা বাবা বলছে এখন এই রোদে ওকে শামসি স্টেশনে ওয়েট করানোটা ঠিক হবে না। তো যদি আমরা দুজন একা থাকতাম সেটা আলাদা ব্যাপার ছিল। তো এই নিয়ে সত্যি একটা বিপদেই পড়ে গেলাম। এখন বাড়িতে কিছুক্ষণ ওয়েট করি, তারপর দেখবো টাইমিং, সমস্ত পরিস্থিতি দেখবো, তারপরে আমরা বেরোবো। আমাদের ভাত টাত তো খাওয়া হয়ে গেছে, কি আর করা যাবে, ট্রেন যখন আসবে আসবে। মা বললো তরমুজ আছে, তরমুজ কাট, তরমুজটা খাই, খেয়ে দিয়ে তারপর দেখ ট্রেন যখন আসবে আসবে। আমাদের খাওয়া দাওয়া তো বন্ধ থাকবে না। বাবা দেখো,
খুব যে ভালো সেটা না কিন্তু এটা।
যেদিন তুমি কেটে আনছো না সেদিন এরকম হচ্ছে, এরকম
হ্যাঁ
তুমি কেটে আনবা তরমুজ।
হচ্ছে।
তরমুজ, আর তরমুজ নিতে হবে বড়, তরমুজ ছোট নিলে খুব ভালো কম হয়।
হুম, সেদিন ওটাও বড় নিয়েছিল, ওটা তো ফাঁকা বেরিয়ে গেছে।
হ্যাঁ, তবু আজকেরটা ঠিক আছে, সেদিনটা একদমই ছিল না একদম।
তবু ওটার তো ও হ্যাঁ, সেদিনটা আজকেরটা তো আছে।
হ্যাঁ, ওরকম একদিন আরেকবার নিয়েছিলাম, আমাদের বাড়িতে হয়েছিল একদিন ওটা।
আমাদের রোজার মাসে একবার পেয়েছি, পুরো খাওয়া যায়নি ওটা।
খাওয়া যায় মিষ্টি হয়েছে না, না ঠিকই আছে।
আমি ভাবলাম মনে হয় একদম একদম লাল হবে না, কাটার পরে দেখছি না আবার ঠিকই আছে।
হুম,
দাও ইনুকে একটা দাও, ইনুকে একটা দাও। ইনু নাও তরমুজ খাবে।
ঘড়িতে দেখো কটা বাজে, একটা চল্লিশ। আমরা এখনো স্টিল বাড়িতেই আছি। ইভেন আমি আর ইনায়া একটু ঘুমও দিয়ে নিলাম। এখনো ট্রেন কোথায় কোথায় আলুয়াবাড়ি রোড, মানে ডালখোলা কিষানগঞ্জ এগুলো আসেইনি। তো ইনায়া ঘুম দিয়ে নিয়েছে, আমিও ঘুম দিয়েছি। দেখো না কি হবে, যেমন যাবে না ইনায়া,
দেখো এখনো ঘুম ভাঙেনি ওর মনে হচ্ছে।
যাবে না, থাকবে। তোমার তো খুব আনন্দ হচ্ছে,
আনন্দ হচ্ছে ইনু, খুব মজা। যত আজকে টিকিটটা ক্যান্সেল করে দাও তাহলে যেতে হবে না।
মজাই মজা, আরে মজাই মজা। যাই হোক, ট্রেন আস্তে আস্তে মানে শামসি আস্তে আস্তে দেখাচ্ছে তিনটে চল্লিশ। তা আমি বললাম যেমন চলো চলে যাই, আরো বিকেল হয়ে যাবে, সন্ধ্যের টাইমটা আমরা ঠিক রাতের মধ্যে পৌঁছেই যাব। মা তো মা বাবা বলছে থেকেই যা, কিন্তু আবার এই টিকিট করা এই করা আরেকটা ঝামেলার জিনিস।
এখন কোথায়? আলুয়াবাড়ি রোড,
কোথায় দেখাচ্ছে?
আলুয়াবাড়ি রোড ছেড়ে দিয়েছে।
আচ্ছা, আর এর
কিষানগঞ্জ, ডালখোলা, বারসই, তারপর শামসি।
শামসি কটায় দেখাচ্ছে এখন?
তিনটে চুয়াল্লিশ।
তিনটে চুয়াল্লিশ, ভাবতে পারছে।
কিন্তু ভ্যারিজ বাই ট্রেনে না অনেক সময় এ হয়, মানে লাস্টের দিকে গিয়ে না অনেক সময় টেনে দেয় ডালখোলা, বারসই, তাই চলে যাবো।
এই তো একটু আগেই চলে যাব,
তাই বাবা বললো ঠিক আছে চলো
তো দুটার সময় গাড়ি আসবে।
একটু আগেই চলে যাবো, অসুবিধা নেই।
চলে যাবো মামা, দুটোর দিকে আমরা বেরোবো, পৌঁছতে পৌঁছতে আড়াইটা, আর একটুখানি ওয়েট করবো, চলে আসবে তেলেন। তারপরে আমরা উঠতে দেবো। হ্যাঁ,
আবার দেখো মনটা খারাপ হয়ে গেছে। আর যাওয়ার কথা কেন বললে? এতক্ষণ তো ঠিক ছিলাম, তাই তো?
দুটো ছাব্বিশ বাজে এখন। আমরা রেডি হয়ে নিয়েছি, ইনায়াকেও রেডি করে, ইনায়া তো রেডি হয়েছিল, ডাইপার টাইপারগুলো চেঞ্জ করে নিয়েছি। এখন আমরা বেরোচ্ছি, শামসি যাই, দেখাচ্ছ তো তিনটে সাড়ে তিনটে, তো তার মধ্যে আমরা শামসি পৌঁছে যাবো।
বাবালি, চলো চলো চলো।
আবার আছে না
আচ্ছা রানিমা কোলে এসো।
এটা দরকার লাগতে পারে শিয়ালদাতেই।
শিয়ালদা তখন তোমাদের লাগবে, এখন ঢুকাই নিলে না।
হ্যাঁ,
কোন ব্যাগে নিয়ে যাও?
ব্যাগের মধ্যে তাহলে ওখানে গিয়ে নিয়ে নেবো। চলো, বাবা যাবে স্টেশনে ছাড়তে।
হ্যাঁ বাবা,
চলো মাম্মাম, দাও মাম্মাম।
তোর ব্যাগটাই তো বেশি ভারী হয়েছে রে, তোর সব জিনিসপত্র নিতে নিতে আমার। চলো গাড়ি চলে এসছে, এতক্ষণে কোথায় পৌঁছে যেতাম, এখন বেরোচ্ছি আমরা।
হুম, চলো বাই বাই করে দাও, বলো বাই বাই, বলো বাই বাই।
চলো ও মা আসছি তাহলে। আয় মাম্মি।
কোন দিক দিয়ে উঠবে? বাবা সামনে বসে যাক।
হ্যাঁ বাবার সামনে বসো। হ্যাঁ ওই তোমার ব্যাগটা দিয়ে দাও।
আমার একটা এখানে দেবো, আমারটা কাছে নিয়ে নেই, ল্যাপটপ আছে না। চলো
হ্যাঁ এটা লক তো। ও তুমি ওটা দিও।
মাম্মাম টাটা, তোমার যেতে হবে না, তুমি থাকো। ইনু টাটা।
নানিমা আসবে, নানিমা কয়েকদিন পরেই তো আসছে। কি হয়েছে? আর নানু যাচ্ছে, নানু যাচ্ছে।
হ্যাঁ, ফোনটা ছেড়ে দাও, গেটটা বন্ধ করো।
মামা আসছি তাহলে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, ফোনটা কাছাকাছি রেখে।
হিচকি হচ্ছে, তোকে খেতে বললাম তো খেলি না। বাবা তো যাচ্ছে আমাদেরকে ছাড়তে, বাবার সামনে আমরা এখানটাতে বসেছি।
ছ মাস পার হবে তারপর
গরম।
কেমন লু হচ্ছে না?
হ্যাঁ মামা তুই এদিকে আয়।
এবারে কাজগুলো বন্ধ করে দিই।
ওই তো কাজটা বন্ধ রাখবো। ওই ঢুকবে না না যতক্ষণ ঢুকছে এখানটায় এদের ধান্দাই আছে, জায়গাটি বদমাস সামনে আর যাবে না।
বাড়ি থেকে বেরোতে না বেরোতেই পুরো চাঁচল এখানে জ্যাম লাগিয়ে দিয়েছে। এই যে আবার কতক্ষণ লাগবে আজকে মনে হয় আমাদের এটাই।
দাঁড়িয়ে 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 যেতে হচ্ছে আজকে।
মন খারাপ না, হাসো হাসো হাসো, এই তো।
যাক, চাঁচলের জ্যামটা ছাড়িয়ে এসেছি, তাড়াতাড়ি যেন পৌঁছে যেতে পারি। তো ওই রাস্তাটা পেরিয়ে গিয়ে স্টেশনে ওয়েট করলে অনেকটা, এই রাস্তার যে লুটা বইছে, ওফ বাবা সাংঘাতিক। তুমি ঘুমিয়ে পড়ো, তুমি ঘুমো দাও। এই যে পৌঁছে গেলাম শামসি স্টেশন। আর এই রাস্তাটা ফাইনালি ঠিক হয়েছে, তাহলে এইটুকু আসতে একদম পাগল হয়ে যেতে হতো।
হ্যাঁ,
এই না আস্তে আস্তে হাওয়া লেগেছে তো ঘুমিয়েই পড়েছে। ঠিক আছে ও ঘুমোক, আবার এখানে কতক্ষণ ওয়েট করতে হয় দেখি, দু ঘন্টা
কমপক্ষে দু ঘন্টা মিনিমাম। এখন তো বারোশোই ঢোকেনি, দেখা যাক, চলো আগে
কি হয়। হ্যাঁ সেটাই,
চলো, ব্যাগ ফ্যাগ নিয়ে গিয়ে বসি আগে। বেরোবে এদিক দিয়ে না ওই দিক দিয়ে?
হ্যাঁ বেরোবো, এটা দিয়ে বেরোবো।
আচ্ছা চলো দেখি।
ওয়েটিং রুমে চাবি নিতে হবে, সব কাঞ্চনের জন্যই বসে আছে।
সব কাঞ্চনের জন্য দেখো
কোথা থেকে চাবি নিতে হবে বাবা?
চাবি নিয়ে ওয়েটিং এ বসছি।
চাবি আছে, চাবি এনে। এই মুহূর্তটা খুব বাজে মুহূর্ত, মানে যে ছেড়ে চলে যায়, মানে
আরে বাবা তো দুদিন পরে তো আবার যাবে, কাঁদছো কেন তুমি? দুদিন আবার তো আসতে হবে কিছুদিন পরে। আর মাম্মামটা এই সময় ঘুমিয়ে রয়েছে,
ভালো হয়েছে, নইলে আরো মন খারাপ হয়ে যেত।
বাবা একবারও তাকালো না পিছনের দিকে।
তাকায় না, কখনোই তাকায় না।
ঘড়িতে এখন দেখো তিনটে চুয়াল্লিশ, মানে পৌনে চারটে বাজে, এখনো কোনো আতা পাতা নেই। যাই হোক, বলছে আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। বারসই ঢুকে গেছে, বারসই থেকে শামসি আসতে আর বেশিক্ষণ টাইম লাগবে না, তবে এক ঘন্টা লাগবে, ঠিক আছে।
তবু এক ঘন্টা।
আর কি বলতো, আর ট্রেন ফাঁকা হয়ে যাবে, অত অসুবিধা হবে না আমার মন বলছে, জানি না কতটা হবে।
সবাই কি কি কে কি বলছে বলো? ট্রেন ক্যান্সেল, ইয়ে করে টিকিটটা ক্যান্সেল করে দাও।
ট্রেন হ্যাঁ ক্যান্সেল করে দাও, এই দাও, ক্যান্সেল করে দিতাম, মা মাও বলছিল, বাট কি বলতো এখন টিকিট পাওয়াটা এতটা চাপের হয়ে গেছে। আমরা টিকিটটা কাঞ্চনজঙ্ঘা কবে কেটেছি, কালকে কনফার্ম হয়েছে গিয়ে, তৎকাল কাটলেও হতো, সেটাও করা যেত, বাট ওই যে বাচ্চা নিয়ে কাল সেই পরশু দিন, আর জামানের একটা খুব ইম্পর্টেন্ট কাজ আছে গো, তাই জন্য আরও বেরিয়ে যাচ্ছি, মানে ওটা না গেলে ওকে ওইখানটাতে না থাকলে হবে না, সেটা সেটাও দরকার ছিল, তাই জন্য সব কিছু মিলিয়ে মিশিয়ে আনলাম বিকেল বিকেল তো, যে যদি শিয়ালদা পৌঁছাতে অলরেডি খাওয়া দাওয়া তো দুপুরের খাওয়া দাওয়া করেই এসেছি, মা যদি লেটও হয় তার জন্য খাওয়া দাওয়া সব কিছু প্যাকও করে দিয়েছে।
তবু তৎকাল কাটলে কালকে তো আর যাওয়া হতো না, সেই পরশু দিন।
তাহলে ঠিক আছে চলো, কি হলো সেটা সন্ধ্যেবেলা না পৌঁছে আমরা রাত্রিবেলা গিয়ে পৌঁছতাম, ওখান থেকে এমনিও ক্যাব করে যেতে হতো, লেটে যাবো সেটাও ক্যাব করে যেতে হবে। তো সব কিছু মিলিয়ে আমি ডিসিশন নিলাম যে না, জামানো বললো আমাকে যেতেই হবে, চলেই যাই। এখন ঘড়িতে চারটে দশ বাজে, আমাদের আসা প্রায় এক ঘন্টা হয়ে গেল। বাড়ি থেকে আমরা আড়াইটা নাগাদ বেরিয়েছিলাম, এখানে তিনটের দিকে পৌঁছে গেছি, আর এখন চারটে দশ। তো wait waiting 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 waiting, আজকে শুধু ওয়েটিং, আজকে ব্লগই যাচ্ছে ওয়েটিং ব্লগ। তার কিছুক্ষণের মধ্যেই সবাই তো বলছে বাইরে সবাই ওয়েট করছে, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। মেয়েকে আমার আর কিছু বলার নেই জামান,
সত্যি বলছি, আমি স্যালুট জানাই আমার মেয়েকে। ও ধরো আসার আগে এসি ঘরে পুরো চিল ঘরে ছিল, বেরিয়ে এখানে আছে গরম, ভালো গরম, কিন্তু একদম সাইলেন্ট।
বাট কান্নাকাটি কিছুই করছে না।
এতক্ষণ তো তোমরা দেখলে কখন থেকে একে নিয়ে খেলা করছি, হাসাহাসি হচ্ছে, আমরা বিন্দাস মজায় আছি। বলো মামা,
কই রে মাম্মি?
ওদিকে তাকাও একটু, সবাইকে বলে দাও তো, বলো আমরা ভালো আছি। একটু টেনশনে আছি কারণ শিয়ালদায় গিয়ে পৌঁছাবে অনেক লেটে ট্রেনটা, কখন পৌঁছাবে এখন টাইম বলতে পারছি না, বাট অনেক লেটে পৌঁছাবে। তখন যে কি করব তাই তো চিন্তা। আবার ওখান থেকে ধরো অতদূর যেতে হবে বারাসাত।
চিন্তা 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 কি
বলি বাবালি। হ্যাঁ বলো, চিন্তা তো আছেই।
চিন্তা আছে?
হ্যাঁ
আমরা ভাবছি যদি লাস্ট ট্রেনও ধরতে পারি তাহলে তো খুবই ভালো, ট্রেন তখন ফাঁকা পাবো, আর না হলে ক্যাব ক্যাব পাবো তো রাতে। হ্যাঁ সারা রাতেই তো পাবো।
হ্যাঁ, ক্যাব ক্যাব পেয়ে যাবো, কিন্তু আমি ওটা বলছি না, যত রাত হবে হয় না একটা রাত যত বাড়ে তত একটা হ্যাঁ হ্যাঁ মানে ব্যাপারটা থাকে, কিছুই হবে না।
হ্যাঁ গা ছমছমে ব্যাপার লাগে, কিছুই হবে না, দেখবে খুব ভালোভাবে পৌঁছে গেছি আমরা বাড়ি। সবসময় পজিটিভ ভাবো, পজিটিভ, নেগেটিভ চিন্তাগুলো নিয়ে এসো না, কিচ্ছু হবে না।
না বাচ্চা আছে বলেই আমার টেনশনটা, না বাচ্চা না থাকলে কোনো কিছু হতো না।
ফাইনালি পাঁচটা বাজে এখন, হাসি মুখে ট্রেনকে welcome করার জন্য দাঁড়িয়ে আছে। এটা প্যাসেঞ্জার ট্রেন, এরপরেই ঢুকবে কাঞ্চন। মাম্মা মাম্মা মাম্মা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আচ্ছা কাঞ্চনজঙ্ঘায় পৌঁছে দেবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস।
কত কত ঘন্টা? ছ ঘন্টা লেট। এটা প্যাসেঞ্জার ট্রেন, মানে আমাদের দিকে যেমন লোকাল ট্রেন হয় এটা নাকি? হ্যাঁ
তবে আমাদের এই প্যাসেঞ্জার ট্রেনে বাথরুম থাকে।
ও আচ্ছা, এটা কোথা থেকে আসছে? কোথা থেকে? হরিশ্চন্দ্রপুর? সাফি কোথা থেকে আসছে? এ রবি ভাই, আসসালামু আলাইকুম।
কোথা থেকে?
কাঞ্চন তো আসছে, এবার পিছনে ঢুকছে তো।
হ্যাঁ প্রচুর লেট আজকে,
হ্যাঁ আজকে ছ ঘন্টা লেট,
ছ ঘন্টা লেট।
বিশাল ভাগ্য। মানে দেখো না চাইতেই বৃষ্টি। রবিবার সঙ্গে
মা একটা আঙ্কেল
রবিবার সাথে দেখো লাকিলি দেখা হয়ে গেছে।
যাবে বেরোবে এখান দিয়ে।
ও আজকে না একদম ভুল করে ঠিক হয়েছে। রবিউল্লাহর সঙ্গে সকালে কথা হয়েছিল, রবিউল্লাহ বললো আমি থাকবো না, তো আবার দেখো এখানে এত লেট হয়েছে কাঞ্চনে যে আবার সেই দেখাই হয়ে গেল।
তুমি তখন বললে রবিউলদা নেই, আমি বললাম রবিউলদাকে ফোন করো।
আরে রবিউল্লাহ ছিল না তো, এই ট্রেনেই আসলো, মানে ভুল করে ঠিক হয়ে গেছে।
এই
আচ্ছা চলো চলো চলো, ট্রেন আসছে, চলো। আর থাকে অনেকক্ষণ হয়ে গেল না, চলো।
অনেকক্ষণ না, ও এটাকে চিবোবে,
ও আচ্ছা, এটাকে চেবাতে দিচ্ছ না তাই কাজে।
তাই ওর কাজ।
শোন এবার শোন, সবাইকে বলে দেবো যে ইনু একটা একদম বদ মানুষ, কোনো একদম ভালো না, সবাইকে বলে দেবো। এটা কে খায় রে মাম্মাম? দেখ এখানে খেয়ে তুই জিভ দিয়ে দিয়ে কি করেছিস, এটা নোংরা, এটা খেতে আছে? হ্যাঁ খেতে আছে ওটা? তাকাচ্ছে দেখেছো?
তুমি বললে আমি শুনলাম, তাই ওরকম করতে হবে ওই কাজটাই। আমি যেটা মনে করি।
ওই দেখো, ওই দেখো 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 দেখো, এ বাবা দেখো ট্রেন, এই ট্রেন আসছে, ট্রেন আসছে, ওই যে ওই যে দেখো ট্রেন ট্রেন ট্রেন।
এই ট্রেন দেখ মামা, ট্রেন দেখ মামা, ট্রেন দেখ মামা, ট্রেন দেখ। ফাইনালি সুখবর দেখা দিল আমাদেরকে, আসছে। হ্যাঁ কাঞ্চনজঙ্ঘা দেখা দিয়েছে, উনি এখন গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন আমাদের।
কাঞ্চনজঙ্ঘা বলো, পিছনের দিকেই পড়বে বুঝলে, পিছনের দিকেই পড়বে। চলো চলো চলো, পিছনের দিকেই চলো, ওই দিকেই পড়বে। চলো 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 চলো।
ট্রেন কেউ নেই, ট্রেনে ট্রেন পুরো ফাঁকা। আমাদের হচ্ছে ফিফটি থ্রি ফিফটি ফোর, একটা মিডিল একটা আপার, আর এর উপর একটা
কোনটা কোনটা? এইটা, এটা, এটা। ট্রেন পুরো আজকে ফাঁকা।
পুরো ফাঁকা ট্রেন,
আমি তো জানি এই ট্রেনগুলো এরকমই হবে, সব কম্পার্টমেন্ট আজকে ফাঁকা থাকবে।
ফাঁকা।
আচ্ছা এগুলো এবার তুলে দিতে হবে তো।
হ্যাঁ তুমি দিতে হবে, ওরা চেঞ্জ চেঞ্জ করে দিবে। ঘড়িতে এখন সাড়ে পাঁচটা বাজে, ইনায়া ঘুমিয়ে পড়েছে, ঘুমানোর জন্য একটুখানি কান্নাকাটি করছে। এবার আমরা একটু খেয়ে নিই। বিকেলবেলা ভাত খাচ্ছি আমরা। এই যে এখানটাতে মা দিয়েছিল ভাত, এখানে আলু সিদ্ধ আছে, ভেন্ডি আলু ভাজা, এই যে আর কি কি দিয়েছে গো, কি কি আছে আর এতে, এটা মিষ্টি। মা একদম দুপুরবেলার প্রপার লাঞ্চ রেডি করে দিয়েছিল। এতে কি, ও এতে সিমুই পায়েস।
ওখানে কি? ওখানে সিমুই পায়েস।
খেয়ে দিয়ে নি, ইনায়া ঘুমোচ্ছে, ও যদি ঘুমোয় ওর পাশে একটা ঘুম দেবো আমিও। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ইতিমধ্যে ইনায়া না সিলপ্যাক পানি পানি সিলপ্যাক পানি, বেশ ভালো গভীরে ঘুম দিয়েছিল।
মানে ঘুমাচ্ছিল ভালো বলো,
সিলপ্যাক পানির ডাকেও ঘুম থেকে উঠে পড়েছে। এই যে বাইরে দেখো, হুম, এখানে এখানে অত শান্তশিষ্ট পরিবেশ হয় না, এইভাবে ঘুমোতে হয়।
ও ভাবছি এটাও বাড়ি। এটা কি বাড়ি? এটা কি বাড়ি? হ্যাঁ, এখানে তো এরকম ভাবে ঘুমাতে হবে।
দেখো বাইরে দেখো কি কি আছে দেখো তো। ও গাড়ি ঠাড়ি দেখতে পাচ্ছি না তো, গাছপালা দেখছি। নানু বাড়ি বেশ আমি গাছ গাড়ি ঠাড়ি গুলো দেখতে পেতাম। ওই যে একটা গাড়ি, একটা গাড়ি দেখ, ওই দেখো দেখো দূরে দেখ, দূরে দেখ,
দেখেছো? ওই যাচ্ছে, ওই যে ট্রাক যাচ্ছে একটা, দেখো।
দেখতে পেয়েছো? আমার দিকে তাকাতে হবে না, ওইদিকে দেখো। দেখো কত গাছ মাম্মা, পাহাড়ে যাচ্ছি দেখো আমরা পাহাড়ে। এটা দেখো নিচে দেখো কত গর্ত, আর আমরা পাহাড়ে যাচ্ছি।
এদিকে এদিকে মাম্মাম, এদিকে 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 মাম্মাম, এই
মাম্মা এদিকে তাকা, একটু পরে তো অন্ধকার হয়ে যাবে, চিৎকার করবে।
হ্যাঁ দেখি, ওয়ান টু থ্রি।
টু
কি নানুর জন্য মন খারাপ হচ্ছে?
এবার ফার্স্ট হবে মনে হয়। মালদা অনেকক্ষণ দাঁড়ায়, প্রায় কুড়ি কুড়ি মিনিট মতো, বাট আজকে মালদা অতক্ষণ দাঁড়ানো, তাড়াতাড়ি ছেড়ে দিল। এবার সুপার ফাস্ট।
যদি এবার ঠিকঠাক যায়। আচ্ছা এই এইগুলো নিলাম মালদা থেকে।
চিপস কেক, হ্যাঁ কি বলতো, যদি রাতের দিকে খিদে পাই, কারণ এই তো কখন পৌঁছাবে তার ঠিকানা নেই, ভরসা পাচ্ছি না আমি।
কোথায় রাখবো এগুলো?
কোথায় যাবে? খাবারের ব্যাগে রাখো না, এখানে ওপরে থাকো,
আর পানির বোতলটা এই এক বোতল এক্সট্রা নিয়ে নিলাম, দরকার নেই বাবা রিস্ক নিয়ে।
রিস্ক নিয়ে
ধরো এটা, ধরো এটা, ধরো এটা, ধরো না এটা ধরো।
নাও।
হ্যাঁ মুখে দেবে না, মুখে দেবে না।
ঘড়িতে এখন দেখো আটটা আট বাজে। আর কি বলতো এখন কোথায় মনে হয় ফারাক্কা ঠারাক্কা ছেড়েছে।
এই তো ঘুমিয়ে পড়েছে।
ঘুমিয়ে পড়েছে, চোখ খোলা নেই, ঘুমোবে এবারও।
হ্যাঁ হালকা হালকা খুলছে।
আমারও প্রচন্ড ঘুম পাচ্ছে, প্রচুর টায়ার্ড লাগছে। বলো
ও যা দুষ্টুমি করছে সহ্য করা যাচ্ছে না আর।
জামার রেগে বলছে দাঁড়া তোকে পুলিশের কাছে দিয়ে আসবো, আর হো হো করে হাসছে ও।
মাঝ রাতে এসে শিয়ালদা পৌঁছলাম, গলার আওয়াজ দেখেই বুঝতে পারছো। আর এই সময় না কষ্ট বাচ্চাদের, ওই কাঁচা ঘুম থেকে তোলো, তারপর আবার নামাও, কিছু করার নেই। আর ট্রেন এরম হচ্ছিল বলে সানি আবার নিজে থেকে বললো যে অত রাতে তোরা একা কি করে যাবি, আমি আসছি। তো সানি আবার উবের উবের করে, ও বাইক করে এসছে না, ও উবের বাইক করে চলে এসছে শিয়ালদা স্টেশনে।
হুম
তারপর এখান থেকে আমরা ক্যাব নিয়ে চলে যাব।
ভাই আসসালামু আলাইকুম। চলো চলো চলো, তুমি একটা, হ্যাঁ এই দুটো না, এই দুটো নিলেই হবে। চলো, ষাট টাকা, একশো ষাট না শুধু ষাট
ফাইনালি চলে এসছে আমাদের ক্যাব।
হবে ওখানে হবে।
অনেক ঢুকে গা।
মাম্মা তুমি শিয়ালদাসকে প্রথম দেখলে?
আমরা বাইরেটা প্রথম দেখলাম।
হুম, বাইরেরটা প্রথম দেখলে?
আরে হ্যাঁ, ঘুমিয়ে গেছে।
ঘুমটা কি ভেঙে গেল? কটা বাজে বলো তো এখন?
রাত দুটো মামা, রাত দুটো বাজে।
আর দুটো বাজে।
এত রাতে কলকাতায় আমি মানে ফার্স্ট টাইম এভাবে মানে রোডে যাচ্ছি। কলকাতায় এত বছর আছি, উফ, সত্যি বলতে এত গরম, আমি চাঁচলে এত গরম নেই, সত্যি এত গরম নেই।
গরমটা কেমন তাই বলো? রাত দুটোর সময় গরম কেমন
চাঁচলে এরম টাইমে না পুরো ঠান্ডা। রাত্রি বলবো না ভোর বলবো বুঝতে পারছি না। আড়াইটে বাজে, ফাইনালি আমরা বাড়ি পৌঁছলাম। Home sweet home.
হয়েছে সানি? ইস, বালি বালি সব।
বাড়ির অবস্থা যে কি হয়েছে আমি তো সেটাই ভাবছি। এখন কিচ্ছু করবো না, আমি শুধু আমাদের ওই ঘরটা বেডশিটটা চেঞ্জ করব, তারপর যা হবে কালকে সকালবেলা থেকে হবে।